আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক চাপা গুঞ্জন নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, যা এক সম্ভাব্য সাংবিধানিক সংকটের ইঙ্গিত বহন করছে। দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদাধিকারী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে তার পদ থেকে অপসারণের জন্য পর্দার আড়ালে ব্যবস্থা করা হচ্ছে বলে নানা মহলে ফিসফাস চলছে। এই জল্পনা কল্পনার পেছনের কারণ এবং এর সম্ভাব্য রাজনৈতিক প্রভাবগুলো গভীর উত্তেজনার পরিবেশ তৈরি করেছে। সবকিছুর সূত্রপাত একটি নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে, যা দেশের ভেতরে আলোচনার চেয়ে বিদেশি মিশনগুলোতে বেশি গুঞ্জন তৈরি করেছে। বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বিদেশি মিশনগুলোতে মৌখিকভাবে একটি নির্দেশনা দেওয়া হয়েছে যেন রাষ্ট্রপতির ছবিগুলো সরিয়ে ফেলা হয়। এই নির্দেশটি কেবল একটি সাধারণ প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং এর পেছনের কারণ হিসেবে একটি চাঞ্চল্যকর ঘটনাকে দায়ী করা হচ্ছে। গুঞ্জন অনুযায়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশন পরিদর্শনের সময় দেয়ালে রাষ্ট্রপতির ছবি দেখে ক্ষুব্ধ হন এবং তাৎক্ষণিকভাবে সেটি সরিয়ে ফেলার নির্দেশ দেন। এই ঘটনায় নাকি পরবর্তীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ওয়াশিংটন, দিল্লি, বেইজিং এবং রিয়াদ সহ গুরুত্বপূর্ণ মিশনগুলোতে একই ধরনের নির্দেশনা প্রেরণের কারণ। যদি এই অভিযোগ সত্য হয়, তাহলে প্রশ্ন ওঠে, কেন একজন প্রধান উপদেষ্টা একজন রাষ্ট্রপতির ছবি দেখে এতটা অসন্তুষ্ট হবেন? এটি কি শুধুমাত্র ব্যক্তিগত ক্ষোভের বহিঃপ্রকাশ, নাকি এর পেছনে রয়েছে ক্ষমতা ও মর্যাদার এক সূক্ষ্ম সংঘাত? রাষ্ট্রপতির ছবি একটি দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদমর্যাদার প্রতীক। এর অপসারণ কেবল একটি ছবি সরানো নয়, বরং এর মাধ্যমে সাংবিধানিক প্রোটোকল এবং রাষ্ট্রপ্রধানের মর্যাদাকেও এক ধরনের অবমূল্যায়ন করা হয়। প্রধান উপদেষ্টার পদটি নির্বাহী ক্ষমতা ধারণ করলেও রাষ্ট্রপতির পদটি হল জাতির ঐক্য ও পরিচয়ের প্রতীক। এই দুই পদের মধ্যে যদি এমন সংঘাত তৈরি হয়, তাহলে তা পুরো রাজনৈতিক ব্যবস্থায় একটি অস্থিতিশীল বার্তা পাঠায়। এই ঘটনা থেকে বোঝা যায় যে নতুন সরকার ব্যবস্থায় কে প্রকৃতপক্ষে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আছেন তা নিয়ে একটি নীরব লড়াই চলছে। প্রধান উপদেষ্টা তার নির্বাহী ক্ষমতার মাধ্যমে সর্বোচ্চ সাংবিধানিক পদের প্রতিও তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাইছেন কিনা, সেই প্রশ্নটি এখন বড় হয়ে দেখা দিয়েছে। যদি এই গুঞ্জন বাস্তব রূপ পায় এবং রাষ্ট্রপতিকে অপসারণ করা হয়, তাহলে এর রাজনৈতিক প্রভাব সুদূর প্রসারী হবে। কিছু সূত্র অনুযায়ী সেনাবাহিনী প্রধান এবং বিএনপির উচ্চপদস্থ কর্মকর্তাদের আপত্তির কারণেই রাষ্ট্রপতিকে তার পদে বহাল রাখা হয়েছে। এর অর্থ দাঁড়ায়, এই সিদ্ধান্তটি কেবল বর্তমান সরকারের নয়, বরং দেশের অন্যান্য ক্ষমতাধর গোষ্ঠীরও একটি ঐক্যমতের উপর নির্ভরশীল।
এমন পরিস্থিতিতে যদি রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হয়, তাহলে প্রথমত এটি একটি নতুন সাংবিধানিক সংকট তৈরি করতে পারে, কারণ এমন পদক্ষেপের আইনি বৈধতা নিয়ে প্রশ্ন অবশ্যই উঠবে। দ্বিতীয়ত, এটি প্রমাণ করে যে নতুন সরকারও রাজনৈতিক চাপ এবং ক্ষমতার সমীকরণ অনুযায়ী সাংবিধানিক নিয়মকে পাশ কাটিয়ে যেতে প্রস্তুত। তৃতীয়ত, এই ধরনের কর্মকাণ্ড জনগণের আস্থায় চিড় ধরাবে। জনগণ পরিবর্তনের পক্ষে ভোট দিয়েছে একটি স্থিতিশীল ও স্বচ্ছ ব্যবস্থার জন্য, কিন্তু পর্দার আড়ালে যদি এমন ক্ষমতা দখলের খেলা চলতে থাকে, তাহলে তারা অবশ্যই হতাশ হবে। সব মিলিয়ে রাষ্ট্রপতির পদ নিয়ে যে গুঞ্জন চলছে তা দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। এ ধরনের ঘটনা প্রমাণ করে যে নতুন রাজনৈতিক ব্যবস্থার পথ এখনো মসৃণ নয়। যদিও রাষ্ট্রপতির অপসারণের একটি ব্যবস্থা করা হচ্ছে বলে গুঞ্জন রয়েছে, এর বিপরীতটাও সম্ভব হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে নিশ্চিত করে কোনো কিছুই বলা সম্ভব নয়। তবে একটি বিষয় পরিষ্কার, এই অনিশ্চয়তা দেশের ভবিষ্যৎ রাজনৈতিক পথচলাকে আরো জটিল করে তুলছে। এখন প্রয়োজন ব্যক্তিগত এজেন্ডা থেকে বেরিয়ে এসে গঠনমূলক রাষ্ট্রনীতি এবং সাংবিধানিক মর্যাদা রক্ষায় মনোযোগী হওয়া।